বিশ্বের নানা প্রান্তে নানা অদ্ভুত ঘটনা ঘটে। স্বাভাবিকভাবেই গ্রামে নারী পুরুষ একসঙ্গে বসবাস করে। তবে উল্টোচিত্র দেখা গেছে কেনিয়ার উমোজা নামে একটি গ্রাম, যেখানে শুধু নারীদের বাস। সেখানেই কোনো পুরুষ নেই, সকলেই নারী, আর আছে একদম ছোট কিছু শিশু। গ্রামবাসীরা জানান, এখানে থাকতে পেরে নিজেকে ভাগ্যবান মনে হয়। কেউ আমাকে চাপ দেয় না কোনো কাজের জন্য। স্বামীর অত্যাচারের ভয় নেই। সন্তানদের নিয়ে বেশ ভালোই আছে। বর্তমানে গ্রামটিতে সন্তান সহ প্রায় চারশো নারী বাস করেন স্বাচ্ছন্দ্যে। চলেন নিজেদের নিয়ম কানুন। ছেলে সন্তান আঠারো বছর পর্যন্ত থাকতে পারে মায়ের সঙ্গে, তারপরই ছাড়তে হয় গ্রাম। বর্তমানে পুরুষদের গ্রাম ঘুরে দেখার সুযোগ রয়েছে, তবে নিষিদ্ধ রাত তাপন। উমোজার এই জীবনযাত্রা দেখতে ভিড় করেন বিশ্বের নানা প্রান্তের পর্যটকরা। কৃষিকাজের পাশাপাশি হাতে তৈরি গহনা ও ঐতিহ্যবাহী পোশাক বিক্রি করে উমোজা এখন স্বনির্ভর। এ কারণে এই গ্রামে কোনো পুরুষ নেই। প্রায় ত্রিশ বছর আগে সাম্বুরু সম্প্রদায়ের কয়েকজন নারী গোড়াপত্তন করেন এই গ্রামে। সমাজ থেকে, পরিবার থেকে বিতাড়িত হয়ে গড়ে তোলেন নিজেদের অভয়াশ্রম। পুরুষতান্ত্রিক সমাজের প্রথা ভেঙে এই গ্রাম স্থাপন করেছে নারী শক্তির অনন্য দৃষ্টান্ত, যেখানে ঠাঁই মিলেছে হাজারো নির্যাতিতা। ধীরে ধীরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিপীড়িত নারীরা যোগ দেন তাদের সাথে। কাঁধে কাঁধ মিলিয়ে শুরু হয় বেঁচে থাকার লড়াই। শোষণের নির্মম ইতিহাসকে পেছনে ফেলে তারা তৈরি করেছেন নিজস্ব পরিচয়।